আসসালামু আলাইকুম। আমাদের আজকে যে এক্সপেরিমেন্ট আমরা করব সেটা মূলত প্রোটিনকে শনাক্ত করার একটা পদ্ধতি। এই পদ্ধতিটাকে আমরা বাইউরেট টেস্টও বলে থাকি। এখানে মূলত যেটা হয়, আমাদের একটা প্রোটিনের স্ট্রাকচার তোমরা পড়ে থাকবে তোমাদের রসায়ন বইতে, যে হচ্ছে প্রোটিনের মধ্যে অনেকগুলো অ্যামিনো অ্যাসিড থাকে এবং এই অ্যামিনো অ্যাসিডগুলো একটা একটার সাথে বিক্রিয়া করে একটা স্পেশাল বন্ধন তৈরি করে। ওই বন্ধনটাকে আমরা বলি হচ্ছে পেপটাইড বন্ধন। এই পেপটাইড বন্ধনে নাইট্রোজেন থাকে এবং একটা কার্বনিল গ্রুপ থাকে। এই যে নাইট্রোজেনগুলো আছে, আমরা এই নাইট্রোজেনটাকে কাজে লাগিয়ে মূলত এই বিক্রিয়াটা করে থাকি। সো এই বিক্রিয়ায় আমাদের হচ্ছে মূলত যেটা কাজ সেটা হচ্ছে কপার সালফেট আমরা অ্যাড করব কিছুক্ষণ পরে। এই কপার সালফেটে যে কপার 2+ আয়নটা আছে, এই আয়নটা একটা ধনাত্মক আয়ন, আর আমাদের পেপটাইড বন্ধনের মধ্যে যে নাইট্রোজেনগুলো আছে ওদের সবার একটা করে হচ্ছে মুক্তজোড় ইলেকট্রন আছে। এই অনেকগুলো নাইট্রোজেন এসে তার কারণে আমাদের ধনাত্মক কপারের সাথে একটা বন্ধন তৈরি করতে পারে, ওভারঅল তো একটা বিশাল বড় কমপ্লেক্স তৈরি করে এবং এই কমপ্লেক্সের কারণে আমাদের কপার সালফেট রং পাল্টিয়ে বেগুনি কালার হয়ে যায়। এটা আমরা অনেক ধরনের প্রোটিন দিয়ে করতে পারি। আমরা এখানে হচ্ছে আজকে এক্সপেরিমেন্টে ডিমের যে সাদা অংশ সেই অ্যালবুমিন প্রোটিন দিয়ে করব। তোমরা বাসায় চাইলে হচ্ছে রুটি দিয়ে ট্রাই করে দেখতে পারো যে পাউরুটির মধ্যে হচ্ছে আমার আদৌ প্রোটিন আছে কিনা, পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেন ওই পানিটা দিয়ে কাজ করতে পারো। ডিম দিয়ে করতে পারো বাসায়, তোমাদের বাসায় বাদাম থাকতে পারে, বাদামকে ব্লেন্ড করে ওটার রস দিয়ে করতে পারো। অসংখ্য ওয়েতে আমরা এই সিম্পল এক্সপেরিমেন্টটা করতে পারি। আমরা আজকে এই বাইউরেট টেস্টটা করার জন্য যে সকল কেমিক্যালস নিয়েছি সেটা হচ্ছে প্রথমত আমাদের এখানে আমাদের যে ডিমের সাদা অংশকে আমরা পানিতে মিশ্রণ করে নিয়েছি। সেকেন্ডে আমাদের খুবই ডাইলিউট বা খুবই কনসেন্ট্রেশন ঘন বা ঘনমাত্রা কম এরকম একটা কপার সালফেটের দ্রবণ নিয়েছি এবং থার্ডে আমরা হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইডের সলিউশন নিয়েছি, ডাইলিউট সোডিয়াম হাইড্রোক্সাইড। এই এক্সপেরিমেন্টে আমরা এখন মূলত প্রথমে খানিকটা এই অ্যালবুমিন সলিউশন একটা টেস্ট টিউবে নিয়ে নিব। যতটুকু অ্যালবুমিন সলিউশন নিয়েছি ঠিক তার সমপরিমাণ আমাদের সোডিয়াম হাইড্রোক্সাইডের সলিউশন নিয়ে নিব। সোডিয়াম হাইড্রোক্সাইড নেওয়ার উদ্দেশ্য হচ্ছে যাতে এই দ্রবণটাকে ক্ষারীয় করতে পারি, কারণ আমরা একটু আগে যে কমপ্লেক্সটার কথা বললাম সেই কমপ্লেক্সটা হচ্ছে ক্ষারীয় মাধ্যমেই তৈরি হয়। এবার আমরা এখান থেকে ফোঁটায় ফোঁটায় কপার সালফেট যোগ করতে থাকব।
খানিকটা শেক করলে আমরা দেখতে পাচ্ছি খুবই ভালো মতন যে কপার সালফেটের অ্যাড করার সাথে সাথে আমাদের যে ক্লিয়ার সলিউশনটা ছিল, এই ক্লিয়ার সলিউশনটা কালার চেঞ্জ করে একটা বেগুনি কালার তৈরি করেছে। এই বেগুনি কালারটা হচ্ছে মূলত প্রোটিনের যে নাইট্রোজেনের সাথে আমার কপারের একটা কমপ্লেক্স তৈরি করার ফলে এই বেগুনি কালারটা তৈরি হয়েছে। এটা আমাদের এই দ্রবণে অ্যালবুমিনের বা ডিমের সাদা অংশের মধ্যে প্রোটিনের যে উপস্থিতি আছে এটা প্রমাণ করছে।